হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আমি অনেকদিন পর লাইভে আসলাম, সবাই প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হাই, হ্যালো হ্যালো, হাই, কেমন আছো? কেমন আছো সবাই? কেমন আছো? Thank you so much আমার লাইভে আসার জন্য। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো।
সবাই কেমন আছো? আমি অনেক দিন পর লাইভে আসলাম। হ্যালো, কে কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছো একটু প্লিজ বলবে। তোমাদের সবারই বাড়ি কোথায়? সবাই প্লিজ একটা করে লাইক আর কমেন্ট করো। আমি অনেকদিন পর লাইভে আসলাম। আমি আর ইউটিউবে লাইভে আসিই না, ভিডিও কমই করি। তোমাদের সবারই বাড়ি কোথায় প্লিজ একটু বলো। Thank you so much এই লাইক করেছো। Thank you so much আমার লাইভে এসে লাইক করার জন্য। তোমাদের বাড়ি কোথায় যদি বলো। সবারই কি খাওয়া দাওয়া হয়ে গেছে? 12টা বাজছে, অবশ্যই খাওয়া দাওয়া হয়ে, 12:30 বাজছে, অবশ্যই সবারই খাওয়া দাওয়া হয়ে যাবে। দেখো বন্ধুরা, তোমরা তো লাইভে আছো, তো কমেন্ট করো, মুখটা দেখাও। আমার মুখ না দেখলে কি কথা বলা যাবে না বলো? আমি তো কথা বলছি তোমাদের সাথে। সাগর দাস, কেমন আছো? কোথায় তোমার বাড়ি? লাইক কমেন্ট করো।
হ্যালো গাইস, কেমন আছো? এখনো যারা লাইভে জয়েন্ট হওনি, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এত রাত্রে আমি লাইভে আসি না, কারণ আমি লাইভই করি না। আগে খুবই লাইভ করতাম, কিন্তু এখন লাইভে আসাই হয় না। তোমার বাড়ি উড়িষ্যা? উড়িষ্যা কোথায় তোমার বাড়ি? কেমন আছো তুমি? ও আচ্ছা, কেমন আছো সাগর? আর কে কে আছো আমার লাইভে, প্লিজ কমেন্ট করো। আর সবাইকে বলছি, সবাই একটা করে লাইক করে দেবে। Thank you so much like করার জন্য। কমেন্ট করো প্লিজ। কি লাইক করেছো কমেন্ট করো। নাম্বার নিয়ে কী করবে? আমার সঙ্গে তো ফের লাইভে কথা বলছো, নাম্বার নিয়ে কী করবে?
আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? পার্সোনাল কথা আমার বলতে ভালো লাগে না, ফোনে কথা বলতে একদম ভালো লাগে না। আমি সবসময় ব্যস্তই থাকি, আমার কথা বলার টাইমই নেই, বুঝলে? আমি ভিডিও বানাই, কাজ করি, রান্না বান্না করি, তো তাই আমার কথা বলার টাইম নেই। আমি লাইভে আসবো তখনই আমার সঙ্গে কথা বলে নেবে। আর কে কে আছো কমেন্ট করো। এখনও যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ গো, আমার বিয়ে হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? কি করছো? তাড়াতাড়ি কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব করো।